আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো। এই দেখেন, এটা আমাদের কুমড়া গাছ আর লাউ গাছ। আর দেখেন এখানে আমাদের পেঁপে গাছ। আর এখানে দেখেন এই যে আরো এই দেখেন পাবদা গাছ আছে। এই দেখুন এখানে সরফি গাছ আছে। আর দেখেন এই দিন আমাদের, এটা আমাদের টয়লেট, এটা হলো আমাদের আম গাছ, এটা হলো ভেড়া ফার্ম। আর দেখেন এটা লিচা গাছ, আমরা খাওয়াই নিবি গাছ। আর দেখেন এখানে লেবু গাছ আছে। আর দেখেন চাম্পা কলা ছড়ি। আর অন্য অন্য জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, আসুন। এই দেখেন দুই জাতের বড়ি, এই এটা দেখুন অন্য জাতের আর এটা হলো অন্য জাতের, কারণ এটা খাইতে ভালো লাগে না এই বড় বড়িটা। এই ছোট বড়িটা রমজান মাস বাখে এই বড়িটা অনেক ভালো লাগে। আর দেখেন আমাদের এটা হলো আমাদের রান্নাঘর, আর সেটা হলো আমাদের ঘর। আর দেখেন এই জন্য আরও একটি আম গাছ, আরও একটি আম গাছ, এই জন্য আরও একটি আম গাছ, আর অনেক কিছু আছে। এই দেখেন আমাদের আমড়া গাছ অনেক বড়, আরও আমরা আছে কিছু আপনাদেরকে দেখাতে পারছি না। এই জন্য এখানে দুইটা আছে, আপনাদেরকে ছোট্ট একটা সারপ্রাইজ দেখাচ্ছি। এই সারপ্রাইজটা আমি হলাম কুড়িয়ে না লাগাইছিলাম। এই দেখেন শশা ধরেছে অনেক সুন্দর গাছটিতে। এই দেখেন এই গাছটা আমি কুড়িয়ে না লাগাইছিলাম। আরও দেখেন অন্য অন্য গাছ আছে। আরও এই দিন সরফি গাছ, এটা হলো লাল সরফি গাছ, সরফি আছে। এই দিন আপনি একটা দেখুন।